কি হো শাকিল, কাঁপতেছো কেন মা?
কাকা আমি শীতে কাঁপতাছি।
আরে ঠিকই আছো, আমি ব্রাউন বাড়িতে আসছিলাম, আমার সময় ফার্স্ট গেট দিয়ে 10 জন মানুষ মরে রয়েছে।
জি।
আমি হ্যাঁ জিগেলাম কি তো তোমরা মরে রয়েছো কি লিগা? আমরা শীতে মরে গেছি গা ভাই।
কি আজকে কে কে গোসল করছো?
ভাই আমি গোসল করছি।
করছো? গোসল করে নাই?
করছি করছি হ্যাঁ করছি।
করছো? কি আজকে তো অনেক ভালো রোদ উঠছে, আজকে গোসল করছো সবাই?
হ্যাঁ ভাই।
তুমি করছো?
জি ভাই, আমি আজকে 6টার সময় গোসল দিছি।
কিরে তুই এনে কি করস? তোর না বললাম গোসল দিতে, গত এক মাস ধরে গোসল দিস না, আজকে রোদ উঠছে, যা গোসল দিয়ে যা যা।
টোকাই কোন না, এক মাস ধরে গোসল করেন, কথা হইলো।
তোমরা সবাই প্রতিদিন গোসল করবা, ঠিক আছে?
রে দোষ, তুই পুকুরে গোসল দেস না টিউবওয়েলে গোসল দে?
তো টিউবওয়েলে গোসল দিই, তুই কই দেস?
আমি তো পুকুরে গোসল দিই।
পুকুরের পানি তো অনেক ঠান্ডা।
হ্যাঁ বেটা, তোরা কইছে পুকুরের পানি ঠান্ডা। আমি পুকুরে নামুম, নাইমা দুইটা ডুব দিমু, ডুব দিয়ে ওই টাইফরুম আমার গোসল শেষ। এরপরে তুই যাবে টিউবওয়েলের মধ্যে, টিউবওয়েলের মধ্যে গিয়া চাপবে, প্রথম টিউবওয়েল বালতি বুড়াইবে, বালতি বুড়াই সেরা তারপরে পানি মগ দিয়ে সারবে, নামবো আস্তে আস্তে। কি শীত রে ভাই দেখ
হ দোস্ত ঠিকই আছে, তাহলে আমি আজকের দিকে পুকুরে গোসল দিব।
খাটাসটা কই, এক মাস ধরে যে গোসল করে না কই?
ভাই, ওই যে দেখা যাচ্ছে ঝাড় আইতাছে।
কিরে এনে?
কি তুই কাঁপতাছিস কে?
ভাই অনেক শীত করতেছে ভাই।
হ্যাঁ, তুমি এক মাস ধরে গোসল তো না, তোমার শীত করবো না।
তোর অনেক মোটা মোটা লাগতেছে রে।
কি রে তুই কয়টা পড়ছিস তুই?
দেখি ভাই, দেখি।
এখন অবস্থা দেহ।
ভাই শালা 16টা পড়ছে।
না ভাই 17টা। এই যে আরেকটা আছে।
ও ভাই শালা আরেকটা পরে রাখছে।
ভাই আমার নিজের এতগুলা কাপড় নাই।
ভাই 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 হ্যাঁ আগুন ধরেছে, আইন আগুন ভাই গে।
চল।
আচ্ছা চল চল চল।
কিরে আগুন কই?
ভাই এই যে।
এই তোর আগুন, তোর আগুন তুই ফুয়ারে ভাই।
এই তোর আগুন, ও তোর আগুন তুই। শোন কথা হলো কালকে ঘুরতে যেমন সবাই সবাই সকাল সকাল রেডি থাকিস, ঠিক আছে? আর বিশেষ করে তুই রেডি থাকিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি রেডি দাম।
আচ্ছা হইলো, এই কথা হইলো।
সবাই অন্য
কিরে সবাই আইসোস?
জি ভাই।
জি ভাই আইছি তো।
তো ওই খাটাসটা কই?
হ্যাঁ নে না।
না
আচ্ছা আমি দাঁড়ান ওরে নিয়ে আই.
ঠিক আছে
কে কই? কিরে কই তুই? কিরে কই? রে হালা গেলা কই গেলে? কিরে কই? কই
আমি এলো।
তোর লাগে কেমন লাগে? হ্যাঁ
আরে আমার শীত করে কি করুম?
শীত করে ওঠ, ঘুরতে যাবি না? ওঠ।
আরে কি
তো আজকে ছক্কা যে মারলাম কিরকম লাগলো?
ভাই, দেখার মতো ছক্কা ছিল।
হ্যাঁ দেয়ার মতো চক্কা ভাই।
তাই নাকি?
হ্যাঁ, জাতীয় দলে চান্স পাইবেন পাইবেন এরকম আলাপ চলতেছে। কাকা আসসালামু আলাইকুম।
বাবারা ওরে তো ওই দিন নিয়ে গেছিলাম গোসল করার জন্য, ও তো গোসল দেয় না, ও দুইটা বাইকে গেছে।
জি
আরে এটা কি বলেন?
1.5 মাস হইতাছে এখন পর্যন্ত গোসলই দেয় না। তোমরা একটা কিছু করো না।
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আমরা ওর গোসল করাইতেছি।
আরে গোসলের ব্যবস্থা আমরা করতেছি, আপনি কোনো চিন্তা করেন না।
আচ্ছা তাহলে ঠিক আছে।
আচ্ছা আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আরে কিছু একটা করণ দরকার,
আজকে, চিন্তা করে না।
ভাই ওই ওই দেখা যাইতেছে। এই এই
আয় এদিকে আয়, এদিকে।
আবে কি অবস্থা তোমার? ভালো? আচ্ছা
ওই যে পুকুর বাইরে শাকিলে দাঁড়া রয়েছে, ফোন দিছিল, একটু কাজ আছে, আয়।
এই
Báilame como.